আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। এখানে দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী গরুগুলো বেচা বিক্রি চলতেছে। তো বাছুর সহ দুধের গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন মোটামুটি আমদানি হয়েছে দর্শক বাছুর গরুর হাটে। বাছুর সহ দুধের গাভী গরু, বাছুর সহ দুধের গাভী বেচা বিক্রি চলতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই যে আল্লাহ রাখছে ভালো ভাই। এই হাটে তো পাঠি নেই ভাই, কি করব?
কারণ কি?
বলছে ধান মাঠে ধান কাটে মাটে থুয়ে আসবে, পরিষ্কার তো হয়ে গেছে।
তা ধান তো পরিষ্কার হয়ে গেছে,
হাটে তো হাট ভাঙা দেখে তো হাটে লাগছে না পাটি,
তো বাজার তাহলে কেমন যাচ্ছে আজকে?
ভালো না বেশি একটা।
কয় জোড়া ভাই দুধের গাভী?
সাত জোড়া,
সাত জোড়া। এখানে কয় জোড়া আছে?
এক দুই তিন চার,
এখানে চার জোড়া আছে, তাই তো? এই ওই পাকড়া দিয়ে সাত জোড়া।
ওই পাকড়াটি বেড়াই দিয়ে।
তো এখানকার গুলো দেখান। হ্যাঁ, এই যে প্রথম জোড়াটা দেখান, এ তো দেশাল জাত,
হ্যাঁ, কেবল প্রথম বাচ্চা হয়েছে ভাই, আধাটা বাচ্চা হয়েছে, বাচ্চা হয়ে দুটো দাঁত ভাঙছে ভাই।
প্রথম বাচ্চা হচ্ছে, মানে দুই দাঁতের গাভী প্রথম বাচ্চা হয়েছে। দর্শক দেশাল জাতের দুধের গাভী শুনলেন, প্রথম বাচ্চা হয়েছে, দেখতে পাচ্ছেন।
এক হাঁটা হাঁটা এমনি হাঁটা
দেখা দেখি দামাদামি চলতেছে, হাঁটাই দেখাচ্ছে ভাই। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা বাচ্চা
বকনা বাছুর গরু দর্শক, দুধের গাভী সহ বকনা বাছুর, দেশাল জাত দেখতে পাচ্ছেন। তো চাচ্ছেন কত ভাই?
চাচ্ছিলাম পঁচাশি,
দুধ কতটুকু হচ্ছে?
দুধ এক দেড় কেজি হবে,
এক দেড় কেজি। দাম একটু বেশি হয়ে যাচ্ছে ভাই, বকনা বাছুর তো।
ফিস করে দিয়েছি ভাই পঁচাত্তর।
পঁচাত্তর হলে বিক্রি হবে। শুনলেন দর্শক, দেশাল জাতের দুধের গাভী সহ বাছুর গরু পঁচাত্তর হলে বিক্রি হবে।
ঈদের আগে বেচা হয়েছে আশি নব্বই করে বেচা হয়েছে ভাই, পাটি নাই কি করবো,
মানে রোজার ঈদের আগে আশি নব্বই করে বিক্রি করছেন।
আশি নব্বই করে বেচা হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী
দাঁতিনি এখন আধাটা বাচ্চা দিয়েছে ভাই।
আদাতা, তাই তো?
হ্যাঁ, এই দেখেন দাঁতটাও দেখান, এই দেখেন দাঁত দেখান,
দর্শক দেখতে পাচ্ছেন বিনা দাঁতের দুধের গাভী। থাক সমস্যা নেই ভাই, বোঝা যাচ্ছে দাঁত ভাঙিনি এখনো। ষাঁড় বাছুর না বকনা বাছুর ভাই?
বকনা বাচ্চা ফিরে যা,
বকনা বাছুর। শুনলেন, ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। এটাও তো ফ্রিজিয়ান গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
অরিজিনাল মূল্য এর উপরে মূল্য হইতে পারে না ভাই।
দেখা দেখি দামাদামি চলতেছে। তো ভাই এটা কত চাচ্ছেন?
ভাই দেড়শো
দেড়শো চাচ্ছেন। দুধ কতটুকু হচ্ছে?
দুধ চার কেজি পাঁচ কেজি
চার পাঁচ কেজি দুধ হচ্ছে দর্শক। গাভীটা এখন অনেক দূর আগাবে, অনেক বাচ্চা দিবে।
আরো উঁচু হবে ভাই, এখন দাঁতিনি ভাই, এখন দাঁতিনি ভাই, আরো উঁচু হবে, বড় হবে ভাই।
হ্যাঁ বিশাল, মানে গাভীটা আরো বড় হবে। শুনলেন দর্শক, ভাই বলতেছে এখনো দাঁতিনি।
ওই দেখো এদিকে আসো, শুন যাও। এই দেখেন ভাই, এই এই লোক একটা কথা বলেছে, এই বাজারে
কি কি কাকা?
বাজারে যত গরু তার মধ্যে একটা গরু
যত গরু আছে তার তার মধ্যে একটা গরু ভাই।
হ্যাঁ এটা তো এখনো দাঁতিনি, অনেক বড় হবে, অনেক বাচ্চা দিবে,
বড় হবো না, দুধের গরু দেখতে হয়তো খারাপ, এ দুধ ভরপুর হয়।
দুধ ভরপুর হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ন কেজি করে হবে।
না না ন কেজি জানো, বারো কেজি হবে।
রেটে দিয়ে তোমার লাভ কি?
দেখা দেখি দামাদামি চলতেছে, ভাই বেচা বিক্রি করতেছে। তো ভাই দেড়শো চাচ্ছেন,
দেড়শো চাচ্ছি ভাই।
দামাদামি হচ্ছে
ভাই এটা কথা বলতে চাইলো, এখন ভিডিও কাছে থেকে সব করে সব করে।
না? বলেন বলেন, আমি ভাই ভিডিও বন্ধ করে দিচ্ছি, বলেন।
আপনি বলেন স্যার,
ভিডিও করলে হবে না ভাই,
আচ্ছা ঠিক আছে, তো বেচা বিক্রি কত?
দেখেন তাতে আপনার কি?
আপনি ভিডিও করে চলে যান।
ঠিক আছে, বেচা বিক্রি কত ভাই?
বেচা বিক্রির দাম চাইছি পঁয়ত্রিশ লাস্টে।
পঁয়ত্রিশ। তো ভাই কেমন মোটামুটি কেমন হলে নেওয়া যায়?
হুম, দেড়শো দাম, বিশ হাজার পর্যন্ত দাম উঠছে ভাই।
উঠেছে। দর্শক শুনলেন, দুধের গাভী দেখতে পাচ্ছেন একশো বিশ পর্যন্ত দাম উঠেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দর দাম জানানোর চেষ্টা করছি গাভী গরুর হাট থেকে। এটা তো দেশি না?
এই দেশি,
এটাও তো আপনাদের দেশি জাত। দর্শক দেশি জাত, ষাঁড় বাছুর না বকনা বাছুর?
এই যে বাসুর,
ষাঁড় বাছুর, অনেক সুন্দর একটা বাছুর। দর্শক দেখতে পাচ্ছেন, সাথে দুধের গাভী। দুধ কি কেজি খানিক হচ্ছে?
হ্যাঁ দু কেজি হবে,
দু কেজি হবে না, অনেক শুকনো আসলে। দেখি শুনলেন ভাই বলতেছে দুই কেজি হবে। চাচ্ছেন কত?
একশো পাঁচ
এটা একশো পাঁচ চাচ্ছেন, দাম উঠেছে
আশি বলছে,
আশি বলতেছে। আপনাদের নিয়ে
পঁচাশি হাজার দিব।
পঁচাশি মনে হয় না যে হবে। শুনলেন, পঁচাশি হলে বিক্রি হবে। দর্শক বাছুর সহ দুধের গাভী। আর এই যে পরের জোড়াটা কত যাচ্ছেন?
একশো পনেরো।
একশো পনেরো। এটা কি কুরাত জাত? কুরাত জাতের দুধের গাভী। দর্শক বাছুর তো আরামে ঘুমাচ্ছে। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
এই যে বকন বাসুর,
বকনা বাছুর। দর্শক আপনারা শুনলেন, বকনা বাছুর গরু দেখতে পাচ্ছেন, কুরাত জাতের দুধের গাভী। পালান দেখুন, অনেক সুন্দর গরু। তো এটা কতটুকু দুধ হচ্ছে ভাই?
এটা তিন কেজি দুধ ভাই,
তিন কেজি হচ্ছে। তো আপনি চাচ্ছেন কত?
একশো পনেরো।
একশো পনেরো চাওয়া। শুনতে পেলেন দর্শক শ্রোতা, ভাই একশো পনেরো দাম চাচ্ছে, বাছুর সহ দুধের গাভী। দেখতে পাচ্ছেন দাম উঠেছে নব্বই বলতেছে।
নব্বই দাম কয়,
আপনাদের নিয়ে
আমার সমান টাকা হলে
সমান হলে দিয়ে দিবেন, একশো হলে বিক্রি হবে। আপনারা শুনলেন, একশো হলে বিক্রি হবে।